নমস্কার বন্ধুরা, স্বাগতম আমাদের ANV TV চ্যানেলে। ঝাড়খণ্ড বিধানসভা নির্বাচনের দু হাজার চব্বিশ নিয়ে আজকে আলোচনা করতে এসেছি। এইবারের বড় প্রশ্ন, JMM আবার ফিরবে না বিজেপির নবজগৎ শুরু করবে? চলুন দেখি কে কেমন স্থিতিতে আছে। আমাদের শুরু করছি JMM দিয়ে। হেমন্ত সরেনের নীতিতে JMM last পাঁচ বছরে সরকারে ছিল, কিন্তু এই পাঁচ বছরে তারা কি আদিবাসী লোকেদের জন্য কিছু করেছে? বিষয়টা কন্ট্রোভার্সিয়াল। অনেকের কথা, ওরা আসলে কোনো নোটেবল চেঞ্জ করতে পারেনি। এডুকেশন, হেলথ এবং ল্যান্ড রাইটস সব কিছু নিয়ে ডিসস্যাটিসফ্যাকশন আছে। অন্যদিকে বিজেপি উন্নতির নাম করে ডেভেলপমেন্ট মুখে নিয়েছে, তাদের ফুটপ্রিন্ট বাড়াতে চাইছে। তাদের ক্যাম্পেনের কথা, ওরা শহরের মধ্যবিত্ত এবং আদিবাসী সমাজের ভোটকে ফোকাস করেছে। অন্যদিকে রয়েছেন ভারত জোট। কংগ্রেস এবং অন্য পার্টি যোগ করে একটি জোট গঠনা করেছে। এদের ইম্প্যাক্ট কম থাকলেও কিছু সিটে এদের উপস্থিতি ইম্পর্টেন্স রাখবে। সার্ভে বলছে বিজেপি আর JMM এর মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই। আরবান জোনে বিজেপি ভালো করবে, কিন্তু রুরাল জোনে এখনও JMM একদম যেন স্ট্রং রয়েছে। মূল ইস্যু, এইবারের ইলেকশনে যে সাবজেক্টগুলো নিয়ে বেশি আলোচনা হচ্ছে সেটা হচ্ছে আদিবাসী স্বার্থ, হেলথ ও education infrastructure improvement, local industry ও জব ক্রিয়েশন, বিজেপি আর ন্যাশনালিজম ও উন্নতির মডেল। JMM party একবার চান্স পাবে নাকি বিজেপির লিডারশিপকে অ্যাকসেপ্ট করবে লোকজন? কমেন্ট করে জানান। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার।